দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে উধারবন্দে রাজদীপ গোয়ালাকে প্রজেক্ট করার পর থেকে বিজেপি দলের মধ্যে একটা বিদ্রোহ শুরু হয়েছে এবং আমরা দেখলাম যে 11 জন দাবিদার যারা আছেন, শুধুমাত্র মৃদুল মজুমদারকে বাদ দিয়ে যে দাবিদাররা আছেন, তারা সবাই একজোট হয়ে জেলা সভাপতির কাছে গিয়ে প্রতিবাদ করেছেন যে কেন রাজদীপ গোয়ালাকে এখান থেকে দেওয়া হচ্ছে, বাইরে থেকে কাউকে দেওয়া তারা মেনে নেবেন না, এই ধরনের কথা তারা বলেছেন। এবং 11 জন এক কাট্টা হয়ে কথাটা বলেছেন। এবং এই বলার পরে পরিস্থিতি যা দাঁড়িয়েছে, তাতে কি রাজদীপ গোয়ালার বা বিজেপি দলের কতটুকু ক্ষতি হবে কি হবে না, সেটা একটা চর্চার বিষয়। এবং আমরা লক্ষ্য করলাম, এই 11 জনের মধ্যে, এই 11 জনের সঙ্গে কিন্তু মৃদুল মজুমদার যুক্ত হননি। এবং এই 11 জনের যে একটা ক্ষোভ, অর্থাৎ তারা এই 11 জন প্রথমে চাইছিলেন শুধুমাত্র ভানু সোম ছাড়া আর যাকে তাকে টিকিট দিলে হবে তাদের মধ্যে। এখন রাজদীপ গোয়ালা আসার পর ভানু সোম তো আছেন, রাজদীপ গোয়ালা এবং বাইরে থেকে কাউকে দেওয়া চলবে না, অর্থাৎ মৃদুল মজুমদার এবং রাজদীপ গোয়ালা বাইরের, এটাই তারা বলতে চাইছেন। কিন্তু আমার যে প্রশ্নটা এখানে আসছে বা যে প্রশ্নটা সামনে আসছে যে এই 11 জন যে এইভাবে দলবদ্ধভাবে যে জেলা সভাপতির কাছে গেলেন এবং তারা যে রাজদীপের সম্পর্কে যে তাদের অবস্থানের কথা জানালেন, এতে কি রাজদীপের খুব একটা ক্ষতি হবে অথবা বিজেপি দল কি তার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে? যদিও মুখ্যমন্ত্রী সরাসরি বলেননি যে রাজদীপ গোয়ালাকে উধারবন্দের প্রজেক্ট করা হচ্ছে, কিন্তু এই 11 জনের কথায় কি মুখ্যমন্ত্রী কি তার অবস্থান থেকে সরে আসবেন বা মুখ্যমন্ত্রী যে একটা ইঙ্গিত দিয়েছেন সেই ইঙ্গিত থেকে কি তিনি সরে আসবেন? এইসব প্রশ্ন রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। এই 11 জন নাম আপনারা সবাই জানেন, যারা দাবিদার ছিলেন, যারা সুরেন্দ্র সিং আছেন, বাসুদেব শর্মা আছেন, এ ধরনের বিশ্বজিৎ দাস আছেন, শ্যামাপদ রায় আছেন, এরা সবাই দীর্ঘদিনের বিজেপি কর্মী, হেমাঙ্গ শেখর দাস, এরা সবাই দীর্ঘদিনের বিজেপি কর্মী। উধারবন্দ এলাকায় তারা বিজেপি সংগঠন করে আসছেন বছরের পর বছর থেকে। এবং তারা বলছেন যে আমরা থাকতে কেন আরেকজনকে দিতে হবে, উধারবন্দে কি যোগ্য কেউ নেই, এই ধরনের কথা তারা তুলছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, যদি মুখ্যমন্ত্রী সেটা চান যে না, রাজদীপ গোয়ালাই, বা মুখ্যমন্ত্রী, আমি রাজদীপ গোয়ালার নাম বলছি না, মুখ্যমন্ত্রী যাকে চান তাকে টিকিট দেওয়া থেকে কি এই 11 জন আটকাতে পারবেন? অথবা ধরুন মুখ্যমন্ত্রী 11 জনের ভিতরে কাউকেই টিকিট দিলেন না, বাইরে থেকে অন্য কাউকে এনে টিকিট দিলেন, এই 11 জন কি মুখ্যমন্ত্রীর অবস্থানের বিরুদ্ধে যেতে পারেন? আর যদি তারা বলেন যে কংগ্রেস থেকে আসাদের টিকিট, অর্থাৎ মৃদুল মজুমদারও কংগ্রেস থেকে এসেছেন, রাজদীপ গোয়ালাও কংগ্রেস থেকে এসেছেন, এই যুক্তিটাও টিকবে না। কারণ স্বয়ং মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই কয়েক বছর আগে কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন। সুতরাং কংগ্রেস থেকে এসেছেন এই যুক্তি দিয়ে রাজদীপ গোয়ালাকে হোক বা মৃদুল মজুমদারকে হোক আটকানো সম্ভব হবে না। তাই এই 11 জন যে একটা জোট করেছেন, এই জোট আমার মনে হয় না বিজেপি, উধারবন্দের বিজেপি রাজনীতিতে খুব একটা প্রভাব ফেলবে। মুখ্যমন্ত্রী যখন এসে রুদ্ধদ্বার বৈঠক করবেন এবং প্রত্যেক মণ্ডল সভাপতিকে এবং প্রত্যেক নেতাকে ডেকে বলবেন যে আমি অমুককে প্রার্থী করছি, আপনাদের জেতাতে হবে, তখন কি ক্ষমতা আছে এদের মধ্যে কারো যে মুখ্যমন্ত্রীর এই কথার বিরোধিতা করতে পারেন? করতে পারেন না। এখানে নানা ধরনের কথা বলা হচ্ছে, এখানে বাঙালি সেন্টিমেন্টের কথা বলা হচ্ছে। বাঙালি সেন্টিমেন্টের কথা বলা হলে দল এটাকে প্রশমিত করতে পারে বড়খোলাতে বাঙালি প্রার্থী দিয়ে, কারণ বড়খোলা হিন্দিভাষী গরিষ্ঠ। সুতরাং এই যুক্তিগুলোও কিন্তু খাটছে না। তাই এই 11 জনের যে সিদ্ধান্তটা নিয়েছেন, আপাত দৃষ্টিতে এটাকে একটা বৈপ্লবিক সিদ্ধান্ত বলে মনে হলেও কার্যক্ষেত্রে কিন্তু উধারবন্দ বিজেপির কাজকর্মে খুব একটা প্রভাব পড়বে না। হ্যাঁ, তবে এটা ঘটনা যে এরা যদি নিষ্ক্রিয় থেকে যদি চোরাস্রোতের মতো কাজ করেন, তাহলে কিন্তু বিজেপির যিনি সরকারি প্রার্থী থাকবেন বা বিজেপির যিনি প্রতীকচিহ্নধারী পার্টি থাকবেন, তার কিছু অসুবিধা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা একটা ঘটনা। তো আমার মনে হয় যত নির্বাচনের সময় আসবে, এইসব ক্ষোভকে প্রশমিত করা হবে। তো আর এছাড়া এই 11 জনের জোটবদ্ধতাকে মুখ্যমন্ত্রী কিভাবে দেখছেন, এটাও একটা বিষয়। মুখ্যমন্ত্রী তো এটা ভাবতে পারেন যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আপনারা কেন আমার সিদ্ধান্তের বিরোধিতা করছেন? কারণ যতই বলুন, বিজেপি দলটা ঠিক আগের মতো যে একটা গণতান্ত্রিক স্ট্রাকচারে বিশ্বাস করে না, অনেকটা কর্পোরেট ধাঁচের হয়ে গেছে। আপনারা দেখবেন প্রতিদিন কাজ, প্রতিদিন কাজ, কাজের হিসাব, কাজের রিপোর্ট, একটা অফিস যেভাবে চলে, সরকারি অফিস নয়, কর্পোরেট অফিস যেভাবে চলে, ঠিক বিজেপি অফিস সেইভাবেই পরিচালিত হয়। আপনারা চেম্বার টেম্বার দেখবেন, আপনি যেন ঝকঝকে কর্পোরেট অফিস মনে হবে বিজেপি অফিসে ঢুকলে, এবং সেই কর্পোরেট সংস্কৃতিকেই লালন পালন করা হচ্ছে। এখানে ঠিক আগের মতো যে মণ্ডলকে জিজ্ঞেস করো, অমুককে জিজ্ঞেস করো, তারপর টিকিট দাও, এই ধরনের নিয়ম কিন্তু এখন আর খাটে না। কে কোথাকার মণ্ডল, মণ্ডলকে আবার কি জিজ্ঞেস করা হবে? এখন প্রার্থী উপর থেকে দেওয়া হয়, হ্যাঁ, তবে সার্ভেতে নাম থাকতে হবে এবং সার্ভেগুলো অত্যন্ত গোপনভাবে করা হয়। আপনারা দেখবেন সার্ভে নিয়ে অনেক কথা বলা হয়, অমুকে গিয়ে, অমুকে গিয়ে। আসলে সার্ভে রিপোর্ট কেউ জানার কথা নয়, এবং যদি কোনো সার্ভে রিপোর্ট প্রকাশিত হয়ে যায়, তাহলে যে কোম্পানি সার্ভে করেছে তার সঙ্গে কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে যায়, এটাও কিন্তু মনে রাখতে হবে। তাই উধারবন্দের এই 11 জনের বিরোধিতা যে রাজদীপ গোয়ালা খুব একটা অস্বস্তিতে পড়বেন, এটা কিন্তু আমার অন্ততপক্ষে মনে হচ্ছে না। বরং এতে রাজদীপ গোয়ালার প্রতি যে মুখ্যমন্ত্রীর যে সমর্থন বা যে একটা প্রচ্ছন্ন প্রশ্রয় রয়েছে, সেটার পরিমাণ আরো বাড়ার সম্ভাবনা কিন্তু এই 11 জন বাড়িয়ে দিলেন।
11 জন, এবং তারা যেহেতু প্রকাশ্যে এসে এই কথাটা বলছেন এবং তাদের বাইরে কেউ আসতে হবে না, এই ধরনের কথাবার্তা যে বলা হচ্ছে, এতে কিন্তু এটা কিন্তু বিজেপির ঠিক বর্তমান নীতিতে যেভাবে বিজেপি চলছে সেটার সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ নয়। তাই এই 11 জন যেটা করছেন, এবং 11 জন এরা অত্যন্ত অত্যন্ত পুড় খাওয়া রাজনীতিক, কিন্তু তারা যেভাবে ওই কাজটা করছেন, এতে আমার মনে হয় এতে রাজদীপ গোয়ালা বলুন বা মৃদুল মজুমদারই হোক, তাদের কিন্তু একটা সুবিধা করে দিলেন, তাদের প্রতি একটা সিম্প্যাথি বা একটা প্রচ্ছন্ন প্রশ্রয়ের একটা প্রশ্রয় কিন্তু তারা পেতে পারেন দলীয় হাইকমান্ডের কাছ থেকে। এর কারণ যেহেতু দল এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি যে অমুককে টিকিট দিতে হবে, এবং এটা কোন সময় করা হয়েছে, গত 31 ডিসেম্বর যখন সবাইকে ফোন করে বলা হলো আপনারা বায়োডাটা জমা দিন, অনেকে হয়তো বেরিয়েছেন, সঙ্গে বায়োডাটা আনেননি, এবং তড়িঘড়ি করে সবাই জেলা বিজেপি অফিসে গিয়ে বায়োডাটা জমা দিয়েছেন। তখন রাজদীপ গোয়ালাকেও ডাকা হয়েছে, যে যারা যারা দাবিদার ছিলেন তাদেরকেও ফোন করা হয়েছে, তারা এসেছেন। তখন রূপম শাহর কাছে বলা হয়েছিল যে রাজদীপ গোয়ালা কেন দেবে? রূপম বলেছেন, এটা কোনো কথা নয়, সবাই সব জায়গায় দেওয়ার অধিকার আছে এবং রাজদীপ গোয়ালা দিতেই পারেন। অর্থাৎ এইরকম জায়গা পর্যন্ত যাওয়া হয়েছে যাতে বায়োডাটা জমা দিতে না পারেন রাজদীপ গোয়ালা। তো এইসব এরপর বিজেপি, এটা অবশ্যই একটা অস্বস্তিকর ব্যাপার বিজেপি, উধারবন্দ বিজেপির কাছে, কিন্তু আমার মনে হয় না এর প্রভাব খুব একটা সুদূর প্রসারী হবে। বরং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পর এই 11 জনের মধ্যে কতজন তাদের যে বিদ্রোহী মনোভাবটা প্রকাশ্যে রাখতে পারবেন তা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। নমস্কার।